এই ছোট্ট বয়সেই রাতারাতি সেলিব্রিটি হয়ে উঠেছে নদিয়ার পায়রাডাঙ্গার উর্জিতা ভট্টাচার্য নামের একটি ছোট্ট মেয়ে। এ তো মেয়ে নয়, যেন এক আস্ত কম্পিউটার। বাহান্নটি ইংরেজি শব্দের বাংলা মানে এক নিমেষেই বলে দিতে পারছে সে। শুধু এখানেই শেষ নয়, তেরোটি জেনারেল নলেজের প্রশ্নের উত্তর মানুষের শরীরের আঠেরোটি অংশ সঠিকভাবে অতি সহজেই চিহ্নিত করে ফেলেছে সে। এছাড়াও বিভিন্ন সবজির নাম এক নিমেষেই বলে দেওয়া থেকে শুরু করে বিভিন্ন পশু পাখিদের ছবি আঁকা, তাদের কণ্ঠস্বর হুবহু নকল করে ইন্ডিয়া বুক অব রেকর্ডসে নাম তুলে ফেলেছে পায়রাডাঙ্গার ছোট্ট উর্জিতা। সবার মনে একটাই কথা, এই ছোট্ট বয়সে তার মধ্যে যদি এমন প্রতিভা বিচ্ছুরিত হয়, ভবিষ্যতে সে আরও ভালো কিছু করবে, এমন আশা করতেই পারেন তার বাবা মা। উর্জিতার বাবা উজ্জ্বল ভট্টাচার্য, মা শিম্পা পাল ভট্টাচার্য, দুজনেই চাকরিজীবী হলেও মেয়ের গর্বে আজ তারা গর্বিত হয়ে উঠেছেন। শুধু তারাই নয়, আজ ছোট্ট মেয়েটির এই বিরল প্রতিভার কথা চারিদিকে ছড়িয়ে পড়তেই গর্বিত বোধ করছেন উর্জিতার পাড়া পায়রাডাঙ্গা, বাণীনগর, বাবলাতলার সকল বাসিন্দারা। স্থানীয় লোকজন থেকে পরিচিতরা সবাই শিশুকন্যার এমন প্রতিভায় বিস্মিত হয়ে ওই শিশুকন্যার সাথে ছবি তুলে গ্যালারি বন্দি করে রাখতে কেউ ভুল করছেন না। এই বয়সেই সোশ্যাল মিডিয়ার জাদুতে উর্জিতা আজ সবার কাছে হয়ে উঠেছে সেলিব্রিটি।
মেয়ের এই সাফল্যে আমরা খুবই গর্বিত, আর মা হিসেবে তো খুবই গর্বিত, খুবই গর্বের বিষয়। চেষ্টা করবো ভবিষ্যতেও যেন আরও যেন আরও যেন ওর এগিয়ে চল এগিয়ে চলার জন্য যেন যতটা পারি ওকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো। যাতে আমি বুঝতে পেরেছি যবে থেকে আর কি ও প্রথম যখন কথা বলাটা শেখে, কথা বলাটা একটু তাড়াতাড়ি শিখে যায়, এবং যখন ও কথা বলাটা শেখে ও একটুখানি টকেটিভও আছে, মানে কথা বলতে পছন্দ করে। কিন্তু আমার সাথে খেলার ছলে দু একটা জিনিস আলোচনা করতে করতে বা আমি বলার পরে দেখছি ও জিনিসটা আবার দুদিন পরে পরে গিয়ে বা তিন দিন পরে গিয়েও আমি সেই জিনিসটা যখন ধরছি তখন দেখছি ও মনে রাখতে পারছে। তখন এই পয়েন্টটা হচ্ছে আমার আর কি খুব মাথাতে আমার এসে হয়, ক্যাচ হয় যে তার মানে ও জিনিসগুলো মনে রাখতে পারবে। সেখান তখন থেকেই প্রচেষ্টা করি।
India
India book of records ও এই এক বছর আট মাসে পেয়েছে, ষোলো তারিখে। ছোটো বয়সে যে মেয়ে একটা মানে এরকম কিছু একটা অ্যাচিভ করতে পেরেছে, এর জন্য সত্যি খুবই গর্বিত এবং খুবই আনন্দিত।
ভবিষ্যতে
ও কী হতে চায়, ওর ইচ্ছাটাকে অবশ্যই প্রাধান্য দেবো মা বা বাবা হিসেবে। ও যেটা হতে চাইবে সেটাই আর কি ও অবশ্য যেরকম প্রত্যেক মায়েরই যেরকম গর্ব হবে নিজের সন্তানের প্রতি, সেরকম আমারও হচ্ছে, গর্ববোধ হচ্ছে এটা অবশ্যই। আর আমার শুধু তো আমার একার যে প্রচেষ্টা, হ্যাঁ ঠিক আছে, কিন্তু সাথে আমার পরিবাররাও যদি আমাকে সাপোর্ট না করতো, ওর ঠাম্মি যদি আমাকে বেশ সাপোর্ট না দিত যে আমি যাতে করতে পারি, বা ওর বাবা যদি না বলতো, দাদু, তো হয়তো সেই হিসেবে তারাও কোথাও না কোথাও আমার মেয়ের সফলতার পেছনে জড়িয়ে আছে, শুধু মাই নয়।
কি?
ওর বয়স তখন এই ধরেন সাত আট মাস। তখন থেকে ও এমনি মোটামুটি সবই বলতো। তারপরে আস্তে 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 সব বেশ।
এখন কত বছর বয়স ওর?
ওর এখন এক বছর আট মাস বয়স।
বাড়িতে আপনার কে কে আছে?
আমি, আমার কর্তা, আমার ছেলে, ছেলের বউ, নাতনি।
ও জানেন একটা রেকর্ড করেছে?
হ্যাঁ, অবশ্যই জানে। ইন্ডিয়ান রেকর্ড বুকসে নাম করে।
আচ্ছা, এইটুকু বয়সে যদি এরকম রেকর্ডস হয়, ভবিষ্যতেও কী ভাবছেন ওকে নিয়ে?
শুনুন, আমার আমাদের ওর নিয়ে ওর যেটা ইচ্ছা ওর সেটাই করবে। হ্যাঁ, ও যদি যেটা নিয়ে যা করতে চায় সেটাই করবে। আমাদের ওর পরেই ইয়ে।
বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমি, আমার কর্তা, ছেলে, ছেলের বউ আর নাতনি।
ছেলে কি করে?
ছেলে চাকরি করে।
আর বৌমা?
বৌমা স্কুল টিচার।
এই সকালবেলায় কি আপনার কাছেই থাকে?
হ্যাঁ, আমার কাছেই থাকে, আমার কাছেই ও থাকে। ওর মা চলে যায় স্কুলে, স্কুল থেকে আসলে তারপর ওর মা নেয়, আবার রাত্রিবেলা সাতটা সাড়ে সাতটার সময় আমার কাছে যায়। আমার সাথেই থাকে ও বেশিরভাগ সময়। আর আমাকে খুব মানে মায়ের পরেই আমার।
Bureau report, ARANG news, Nadia.